জুতোটা পরো, ওই তো জুতোটা ওখানে। হ্যাঁ দিদি জুতো পরিয়ে দেবে? এ বাবা, ওই যে দিদি বসে আছে। এবার তুমি জুতো পরিয়ে দেবে বুনুর? দেবে না? হ্যাঁ, আর দিদি বলছে পরিয়ে দেবে না, এখন কি হবে তাহলে? ওই যে জুতোটা, আচ্ছা আমি আমি এক জায়গা করে দিচ্ছি, তুমি পরে নাও। হ্যাঁ না, যা পরে নিয়েছে।
তাই
কার কটা? কেন কাঁদছো কেন তুমি? ওমা তুমি নিয়েছো দিদিরটা?
না না, দিদির এগুলো
সব স্টিকার গুলো নিয়ে দেবে না বলে দেখেছো, একদম মুখ লুকিয়ে একদম ঠেসে আছে। হ্যাঁ দিবি না তোমার, তুমি কেঁদো না, তুমি কেঁদো না, তোমারটা নিয়ে চলে গেছে তো। ওই দাদুনকে আমি দশটা আনতে বলেছি। আচ্ছা কি খাচ্ছে বাবা সন্ধ্যার সময়? কি হচ্ছে?
দুধ মুড়ি, দুধ মুড়ি
এই দেখো কিছু কিছু মানুষের ফেভারিট জিনিস, যেমন আমার Shrinika Shrinija র কিন্তু একটা প্রিয় খাবার এই যে দুধ আর মুড়ি। আমি কিন্তু কোনোদিনও ছোটোবেলা খাওয়াইনি, ওরা বড় হয়ে বুঝে এই দুধ আর মুড়িটা খুব পছন্দ করে, তাই না মা? দুধ মুড়ি কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? বাবা বাবা, ভীষণ ভক্তি সহকারে এই দুধ মুড়িটা Shrinika Shrinija খাচ্ছে। আসলে এটা ওর দাদার দুধ মুড়ি, যে আয়ুষ আয়ুষ খাবে না, তাই বুনুরা সব নিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ওই দাদা ভাইয়ের দুধ মুড়িটা ছিল তো, তোমরাই তো ভাগযোগ করে খেয়ে নিলে। দাদা ভাই এখন কি খাবে? হ্যাঁ দাদা ভাই এখন কি খাবে?
দাদা ভাই খাবে না,
হ্যাঁ
দাদা ভাই খাবে না,
কেন দাদা ভাই খাবে না? দাদা ভাই বলেছে খাবে না।
খাবে না? হ্যাঁ খাবে, খাবে, খাবে,
খাবে কি করে? তুমি তো সব খেয়ে নিয়েছো, তুমি আর দিদি ভাই তো সব খেয়ে নিলে।
হ্যাঁ।
কেন কান্না কেন?
কোথায় গেল?
চোখের জল আর নাকের জল এক হয়ে গেছে।
বলে বাদ, তুই দাদা ভাইয়ের কাছে খাবার আছে? নেই তো।
কি যে খাবার আছে তা ভগবান জানে। এই খাবারের নেশায় দুজনে গিয়ে কোলে উঠে বসলো। বুড়ো হবো তখন তুমি আমাদের দেখবে তো?
হুম হ্যাঁ হ্যাঁ
দেখবে তো তোমরা আমাদের? কি কি করবে বলো তো? কি কি করবে? চিনি
আমি তোমাকে আমি রান্না করে খাওয়াবো আর পাখা নেবো।
রান্না করে খাওয়াবে?
হ্যাঁ
আচ্ছা, আমরা পটি হিসু করলে কে পরিষ্কার করে দেবে?
আমি আমি আর বুড়ু।
তুমি দেবে? ও।